নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Murg Musallam. সাধারণভাবে Murg Musallam গোটা চিকেন দিয়ে বানানো হয়ে থাকে, তবে গোটা চিকেন দিয়ে বানানোটা কিন্তু একটু বেশ ট্রিকি। সেই কারণে আমি আজ চিকেনের টুকরো দিয়ে বানিয়ে দেখিয়েছি, তাতে করে কিন্তু এর স্বাদের কোনো হেরফের হবে না। আর চিকেনের এই প্রিপারেশনটা আপনারা রুটি, পরোটা, লাচ্ছা পরোটা সব কিছু দিয়েই খেতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। Murg Musallam বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাতশো গ্রাম পরিমাণে চিকেন। একটু বড় সাইজ করে চিকেনগুলোকে কাটিয়ে নেওয়া আছে, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। যদি ছোট সাইজের লেবু হয় তাহলে একটা গোটা লেবু দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে গাঢ় ঘন টক দই। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই লঙ্কা গুঁড়োটা কিন্তু বুঝে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ সাদা তেল, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলো চিকেনের গায়ে খুব ভালো করে মাখিয়ে এটাকে এক ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দেব। আপনাদের হাতে সময় বেশি থাকলে আরও বেশি সময় রাখতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটাকে ফ্রিজে রাখতে হবে। আর কেউ যদি মনে করেন রেস্টুরেন্টের মতন একদম লালচে ধরনের দেখতে হবে, তাহলে সেক্ষেত্রে এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অথবা রেড ফুড কালারও ব্যবহার করতে পারেন। তবে আমি এসব কিন্তু কিছুই ব্যবহার করিনি। মাংসটা মাখিয়ে এখন এটাকে সরিয়ে রাখছি। এবারে একটা মশলা আমি বানিয়ে নেব, তার জন্য একটা প্লেট নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চার মগজ, এক টেবিল চামচ পরিমাণে পোস্ত দানা, দিয়ে দিচ্ছি দশ বারোটা কাজু বাদাম। যেহেতু গ্রেভিতে ইউজ করব সেজন্য আপনারা চাইলে কিন্তু ভাঙা কাজুও এর মধ্যে ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা আমন্ড বাদাম, দিয়ে দিচ্ছি একটা ছোট জৈত্রীর টুকরো, কিছুটা পরিমাণে কালো গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি তিনটে ছোট এলাচ এবং তিন চারটে লবঙ্গ। এই সমস্ত কিছু মিশিয়ে আমি এর একটা ফাইন পাউডার বানিয়ে নেব। এবারে রান্নার জন্য আরও একটা মশলা বানিয়ে নেব, সেজন্য একটা পাত্রে হাফ কাপ পরিমাণে টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে টক দইয়ের মধ্যে দানা দানা থেকে যাবে এবং তার ফলে রান্নাটা কিন্তু ভালো হবে না। আর ভালো করে ফেটিয়ে না নিলে অনেক সময় রান্নায় দিলে টক দই ফেটে যাওয়ারও ভয় থাকে। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখানে কিন্তু জিরে গুঁড়োর থেকে ধনে গুঁড়োটা একটু বেশি পরিমাণে ব্যবহার হবে। ওয়ান ফোর্থ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি রেখে দেব। এক ঘন্টা হয়ে গেছে। রান্নাটা শুরু করবার আগে এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি এক পিঞ্চ মতন জাফরান। এই জাফরানটাকে ভিজিয়ে রাখছি আমি হাফ চা চামচ পরিমাণে কেওড়া জলে। এবারে রান্নাটা শুরু করব। তার জন্য একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এবারে এর মধ্যে সেই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাই ম্যারিনেশনের মশলা যথাসম্ভব ঝরিয়ে নিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি একটা একটা করে পাতিয়ে দিচ্ছি। টক দই এবং লবণ মেশানোর ফলে চিকেন থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা কিন্তু সম্পূর্ণভাবে এই প্যানের মধ্যে শুকিয়ে গিয়ে চিকেনটা মোটামুটি ফিফটি পারসেন্ট পর্যন্ত কুক করে নিতে হবে। দেখুন, একটা পিঠ থেকে আমি চিকেনটাকে বেশ লালচে করে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিয়েছি। এবার এটাকে উল্টে অপর পিঠ থেকেও একইভাবে রান্না করে নেব। চিকেনের এই প্যানটাকে অন্য একটা ওভেনে আমি শিফট করে দিয়েছি। এবার আমি গ্রেভির জন্য রেডি করে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে রেখে এখন এই পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। তবে এর জন্য কিন্তু খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, হালকা একটু ট্রান্সলুসেন্ট করে ভেজে নিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু বেশ একটু ডার্ক হয়ে গেছে, তবে খুব বেশি ডার্ক আমি করিনি, হালকা একটা গোলাপি বর্ণ হয়েছে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা বাটা আর এক চা চামচ পরিমাণে রসুন বাটা। এবারে এই আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিলাম। এক থেকে দু মিনিট মতন আমার সময় লেগেছে আদা রসুনের কাঁচা গন্ধটাকে কষিয়ে নিতে। এবারে আমি এর মধ্যে সেই যে দই আর মশলার মিক্সটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। পাত্রটা ধুয়ে খুব সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাসের জোরটাকে বাড়ানো যাবে না, তাহলে দইটা ফেটে যেতে পারে। একদম লো ফ্লেমে রেখে যতক্ষণ পর্যন্ত না দইয়ের মশলার ভেতরে একটা ফুট আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে এভাবেই কষাতে থাকতে হবে। এখন দেখতেই পাচ্ছেন দইয়ের সেই যে মশলাটা সেটাও কিন্তু সম্পূর্ণ ভালোভাবে কষে গিয়ে মশলার যে কাঁচা গন্ধটা ছিল সেটাও সম্পূর্ণভাবে চলে গেছে। এরকম অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেই যে এক্সেস ম্যারিনেশনের মশলাটা ছিল সেটাই, যেহেতু এর মধ্যে আদা রসুনের কাঁচা গন্ধটা আছে তাই ভালো করে এটাকে একটু কষিয়ে নিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন সমস্ত মশলাটাই খুব ভালো করে কষে গেছে, এর মধ্যে কিন্তু কোনো কাঁচা গন্ধ আর অবশিষ্ট নেই। আর দেখতেই পাচ্ছেন মশলার টেক্সচারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এবার এই মশলার মধ্যে সে যে চিকেনটাকে আমি ভেজে রেখেছিলাম তেল সমেত এবং মশলা সমেত, সেই ভাজা চিকেনগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর নাটস দিয়ে যে পাউডারটা বানিয়ে রেখেছিলাম সেই পাউডারটা। এবার কিন্তু গ্যাসের জোরটা আর একেবারেই বাড়ানো যাবে না বা এটাকে ঢাকাও দেওয়া যাবে না, কেননা বাদামের গুঁড়ো আছে, কেননা সাধারণত বাদাম নিচে লেগে পুড়ে যাওয়ার ভয় থাকে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এভাবেই নাড়াচাড়া করতে করতে কষাতে হবে যতক্ষণ না আরও একবার এটা কষে গিয়ে এর থেকে তেলটা খুব ভালোভাবে ছেড়ে আসছে। মোটামুটি পাঁচ সাত মিনিট মতন কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাটার থেকে কিন্তু চারিদিক থেকে তেলটা ভালোভাবে ছেড়ে দিয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ। কেশরটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রোস্ট করে নেওয়া কসুরি মেথি, এটা হাতে একটু ক্রাশ করে অ্যাড করে দিলাম। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে রেখে আরও একবার কষিয়ে নেব যাতে করে আরেকবার তেলটা ভালো করে ছেড়ে দেয়। আর এখানে আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে ফ্রেশ ক্রিম ব্যবহার করতেই পারেন, তবে ফ্রেশ ক্রিম দিলে কিন্তু এই সময় দেয়া যাবে না। নাবানোর এক মিনিট আগে ক্রিমটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নামিয়ে নিতে হবে। তবে যদি ফ্রেশ ক্রিম আর দুধ কোনোটাই না থাকে সেক্ষেত্রে উষ্ণ গরম জলের মধ্যে সামান্য একটু মিল্ক পাউডার গুলে নিয়েও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু এর টেস্ট খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন আরও একবার সমস্ত কিছু কষে গিয়ে এখান থেকে তেল ছেড়ে গেছে আর রঙটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরম জল। এখানে কিন্তু খুব একটা বেশি ঝোল হয় না, আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতন গ্রেভি যেরকম রাখতে চান সেই আন্দাজে জল ব্যবহার করবেন। তবে যেহেতু চিকেনগুলো পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি তাই চিকেনগুলো সেদ্ধ করতে হবে, সেই কারণে আমি এখানে এক কাপ পরিমাণে জল ব্যবহার করেছি। জলটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে এটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা এখন ফুটে উঠেছে, এবার গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না চিকেনটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। মিনিট দশেক হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে চেক করে নেব। মাঝখানে কিন্তু আমি ঢাকনা খুলে দুবার নিচ থেকে খুব ভালো করে নেড়েচেড়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু এর মধ্যে চিনি দিইনি, তবে আপনারা কেউ যদি দিতে চান, যেহেতু টমেটো এবং টক দই দেওয়া আছে সেই কারণে আপনারা দিতে পারেন। আমি যেহেতু দুধ ব্যবহার করেছি তাই টেস্টটা ব্যালেন্স হয়ে গেছে, তাই আমি আলাদা করে আর চিনি দিইনি।
আর এখানে কিন্তু লবণটা আমি যখন মশলার মিক্স বানিয়েছিলাম তখনই দিয়ে দিয়েছিলাম, তাই এখন আমি চেখে দেখে নিয়েছি, আর লবণের প্রয়োজন নেই। এবং এর মধ্যে কিন্তু আমি আর গরম মশলাও ব্যবহার করছি না, কেননা গরম মশলাটা যখন নাটসের পাউডার বানিয়েছিলাম তখনই দিয়ে দিয়েছিলাম। আর ধনে পাতা আমি এর মধ্যে দেব না, তবে আপনারা যদি এক্সট্রা এর মধ্যে দিতে চান গরম মশলা এবং ধনে পাতা, তাহলে অবশ্যই দিতে পারেন। নিজেদের স্বাদ অনুযায়ী এই সময় লবণটা চেক করে নেবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে ডিশ আউট করে দেখাচ্ছি। দেখলেন তো তাহলে কত সহজে গোটা চিকেন ছাড়াই চিকেনের পিস দিয়ে Murg Musallam তৈরি করে নেওয়া গেল। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।